যে বান্দা এই সলাতে সূরা ফাতিহার মাধ্যমে যা যা কিছু আল্লাহর কাছে চাইলো, আল্লাহ রব্বুল আলামিন সর্বশেষ এই সূরা শেষ হতে হতেই আল্লাহ রব্বুল আলামিন বলেন যে যাও, আমার বান্দা যা চাইলো তার থেকে আমি আরো অনেক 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 গুণ বেশি দান করে দিলাম। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আল্লাহর বান্দা, আমাদের জীবনের সবকিছুই হবে স্রষ্টা কেন্দ্রিক। আমাদের চাওয়া পাওয়া, আমাদের সাহায্য, যা কিছু লাগবে সবকিছু আমরা চাইবো আমাদের রবের কাছে। তো রবের কাছে কিভাবে আমরা চাইবো, কোন কোন নিয়ম বা পদ্ধতিতে চাইলে রব্বুল আলামিন আমাদেরকে সেটা পূর্ণ করে দিবেন, এই বিষয়গুলা আমাদেরকে জেনে রাখা উচিত। কয়েকটি বিষয় স্বল্প পরিসরে আপনাদের সম্মুখে উপস্থাপন করছি, একটু মনোযোগ দিয়ে শুনুন এবং সেইভাবে আল্লাহর কাছে চাওয়ার চেষ্টা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজাস্তাআনা ফাস্তাইন বিল্লাহ, যখন তোমার সাহায্যের দরকার হয় তুমি আল্লাহর কাছে সাহায্য চাও। যখন তোমার কোনো কিছু চাওয়ার দরকার হয়, ওয়াইজা সাআলা ফাসআলিল্লাহ, যখন তোমার কোনো কিছু চাওয়ার দরকার হয় আল্লাহর কাছে চাও। অত্র হাদিসের থেকে বোঝা যায় যে সাহায্যের দরকার রব্বুল আলামিনের কাছে চাও, কোনো কিছুর প্রয়োজন আল্লাহর কাছে বলো, আল্লাহ প্রয়োজন মিটিয়ে দিবে। রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি আমাকে ভয় করতে পারো, আমাকে ভয় করার মাধ্যম দিয়ে যদি তুমি আমার কাছে চাও, আমি আল্লাহ তোমার চাওয়াটা পূর্ণ করে দেব। আর এমন জায়গা থেকে সেটা পূর্ণ করে দেব তুমি নিজেও বুঝবে না যে কিভাবে এটা পূর্ণ হল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমাইয়াত্তাকিল্লাহ, যেই ব্যক্তি আমাকে ভয় করলো, আমি আল্লাহ তার জন্য যে আল্লাহ মাখরাজা, আমি তার বিভিন্ন পথ অয়ে ওপেন করে দিব। এটা রব্বুল আলামিন বলছেন। তাহলে আমরা আল্লাহর কাছে চাইবো, আল্লাহর কাছ থেকে সবকিছু নেব। এটাই হচ্ছে বান্দা হিসাবে মনিবের সাথে এক নম্বর আমাদের কাজ। দুই নম্বর, যখন আমরা আল্লাহর কাছে চাইবো, আল ইখলাসু ফিল্লাহ, অন্তরের থেকে চাইবো, ইখলাসিয়ার সাথে চাইবো, খুবই মনোযোগের সাথে চাইবো। একটি সন্তান যখন তার মা বাবার কাছে কোনো কিছু করজোড় করে প্রার্থনা করে, দাবি করে, মাগো আমার এই জিনিসটা দরকার, আব্বা গো আমার এই জিনিসটার দরকার, করুণ আর্তনাদের সাথে, নরম ভীত সন্ত্রস্ততার সাথে যদি চাই, রব্বুল আলামিন সেটা তাকে দিয়ে দিবে। এটাই ঠিক। আল্লাহ রব্বুল আলামিন প্রদান করবেন। আমরা আল্লাহর কাছে চাইব, বিপদ বালা মুসিবত সকল ক্ষেত্রেই আল্লাহর কাছে সাহায্য চাইবো, আল্লাহ আমার থেকে বিপদ দূর করে দাও, রব্বুল আলামিন তুমি আমার থেকে এই সকল দুঃখ দুর্দশাগুলো দূর করে দাও। কিভাবে চাইতে হবে? এক নম্বর আমরা বললাম ইখলাসের সাথে। দুই নম্বর রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন কিভাবে চাইতে হবে। আসুন আল্লাহর ভাষাতে আমরা শিখি। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। রব্বুল আলামিন তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারগণেরা, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আমার কাছে সাহায্য চাও সালাতের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে। সুবহানাল্লাহি বিহামদিহি। এরপরে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ অর্থাৎ আমার রুবুবিয়াত, আমার উলুহিয়াত মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথেই আছে। সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে আমরা দুইটা নীতি পেয়ে গেলাম যে চাইতে হবে, সাহায্য চাইতে হবে, যে কোনো কিছু চাইতে হবে রব্বুল আলামিনের কাছে সলাতের মাধ্যমে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, রব্বুল আলামিন তার নবীর মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন যে হাদিসটি সহিহ মুসলিমের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন বান্দা যখন সলাতে দাঁড়িয়ে যায় তখন সে মা ইয়াতাকাররাবু, এতটাই নিকটবর্তী হয়ে যায় ইলা আজ্জা ওয়া জাল্লা, রব্বুল আলামিনের, লাইসা বাইনা ওয়া বাইনা হিজাব, একজন আরেকজনের মধ্যে কোনো পর্দা থাকে না। সলাতে যখন একজন বান্দা দাঁড়ায় রব্বুল আলামিনের সম্মুখে দাঁড়ায়, এরপরে সে সূরা যখন শুরু করে, আমরা যখন সূরা ফাতিহাটা শুরু করি, রব্বুল আলামিন আমাদের সূরা ফাতিহার তেলাওয়াতের প্রত্যেকটি আয়াতের উত্তর দেন। আর কিভাবে তেলাওয়াত করতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা আমাদেরকে শিখিয়েছেন। কিভাবে তেলাওয়াত করতে হবে? ধীরে ধীরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা, কোরআনকে ধীরে ধীরে সুন্দর করে তেলাওয়াত করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন বান্দা যখন সলাতে দাঁড়িয়ে সূরা ফাতিহাটা শুরু করে, সূরা ফাতিহা এমন একটি সূরা যা অন্যান্য নবীদেরকে দেওয়া হয় নাই, অন্যান্য নবীদের কিতাবে দেওয়া হয় নাই, যা একমাত্র দেওয়া হয়েছে শ্রেষ্ঠ নবীর রাহমাতুল্লিল আলামিনের উপরে যে গ্রন্থ নাজিল করা হয়েছে সেই গ্রন্থের মধ্যে অর্থাৎ কোরআনুল কারীমের মধ্যে নবীজিকে দেওয়া হয়েছে, যেটার বিভিন্ন উপনাম আছে, সাবউল মাসানি, সূরাতুশ শেফা, এইভাবে বিভিন্ন নাম দেওয়া হয়েছে যেই সূরার। এই সূরাটা দিয়েই তো আমরা সালাত শুরু করি। এই সালাতে যখন আমরা পড়ি
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন আল্লাহর সম্মুখে উপবিষ্ট অবস্থায় বলে
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
সমস্ত প্রশংসা করছে কার? বিশ্ব জগতের যিনি মালিক, তার প্রশংসা শুরু করলাম। তখনই
রব্বুল আলামিন বলেন হামিদানি আবদি,
বান্দা আমার প্রশংসা করছো। এরপরে আবার আমরা বলছি
আর রহমানির রহিম,
যিনি রহমান পরম দয়ালু। আবার রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমার প্রশংসা জ্ঞাপন করছো। আবার আমরা বলি শুধু তাই নয়, আল্লাহ তুমি শুধু রহমান রহিম নয়,
মালিক ইয়াউমিদ্দিন,
তুমি শেষ বিচারেরও মালিক, বিচারপতি। এই তিনটি আয়াত আমরা রব্বুল আলামিনের প্রশংসা করলাম। এরপরেই আমরা আবার স্টেটমেন্ট দিই, আল্লাহ
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। আমরা চাইলাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন,
রব্বুল আলামিন আমরা তোমারই ইবাদত করি আর তোমার কাছে সাহায্য চাই।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম,
আমাদেরকে সিরাতে মুস্তাকিমের হেদায়েতের রাস্তাটা দেখায় দাও, প্রদান করো। সুবহানাল্লাহ।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম,
তাদের রাস্তা দেখাও যাদেরকে তুমি নিয়ামত দান করেছো, অর্থাৎ যারা হেদায়েতের রাস্তা পেয়ে গেছে সেই রাস্তা আমাদেরকে দেখাও। এরপরে আমরা আবার আল্লাহর কাছে পানা চাই, পানা চাই যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলি, বলার পরেই যখন আমরা বলি আমিন, আমাদের সাথে ফেরেশতারাও আমিন বলে। ফেরেশতাদের আমিন আর আমাদের বলার আমিন যদি মিলে যায়, রব্বুল আলামিন সেই বান্দাকে মাফ করে দেন। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে বান্দা এই সলাতে সূরা ফাতিহার মাধ্যমে যা যা কিছু আল্লাহর কাছে চাইলো, আল্লাহ রব্বুল আলামিন সর্বশেষ এই সূরা শেষ হতে হতেই আল্লাহ রব্বুল আলামিন বলেন যে যাও, আমার বান্দা যা চাইলো তার থেকে আমি আরো অনেক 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 গুণ বেশি দান করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে আমরা সলাতের মাধ্যমে আল্লাহর কাছে চাইব। তৃতীয়, আমরা ধৈর্য ধারণ করব, ধৈর্য ধারণ করে আল্লাহকে ডাকবো, প্রার্থনার মাধ্যমে আল্লাহর কাছে চাইব। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের চাওয়া পূর্ণ করে দিবে। আরও বিভিন্ন টপিকস আছে, সময় স্বল্পতার কারণে আমরা আর এখন বলতে পারলাম না। ইনশাআল্লাহ আপনাদেরকে আবার পরবর্তী এই বিষয়ের উপরে টপিকস করে জানানো হবে ইনশাআল্লাহ।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।